চাপ বাড়ছে রাজধানীর ঈদবাজারে, চাঙা বেচাকেনাও। আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে ভিড় এড়াতে রমজানের শুরুতেই কেনাকাটায় ব্যস্ত নগরবাসী। রমজানের দ্বিতীয় শুক্রবারে এসে আরও জমজমাট হয়ে উঠেছে ঈদ কেনাকাটা। ছুটির দিন হওয়ায় সকাল থেকেই ভিড় বেড়েছে রাজধানীর শপিং মলগুলোতে। শুক্রবার ১৪ই মার্চ রাজধানীর মার্কেট, অভিজাত বিপণী বিতান, শপিং মল, মার্কেট, ছোট বড় ব্র্যান্ডের দোকান, আউটলেট, এমনকি ফুটপাতেও ধুম পড়েছে কেনাকাটার। তবে বছর ব্যবধানে সব ধরনের পোশাকের দাম বাড়ার পাশাপাশি বাড়তি ভ্যাট কিছুটা চাপে ফেলছে ক্রেতা বিক্রেতাদের। বেলা বাড়ার সঙ্গে বাড়ছে ভিড়, মার্কেটগুলোতে বাড়ছে কেনাবেচার ব্যস্ততা। পছন্দের পোশাক খুঁজতে ব্যস্ত ক্রেতারা। কেউ আবার সেরে ফেলেছেন কেনাকাটাও। বেশি বিক্রি হচ্ছে পাঞ্জাবি আর সালোয়ার কামিজ। ও শপিং মলগুলো দেখা যায়, সকাল থেকেই কেনাকাটা করতে মার্কেটগুলোতে আসতে শুরু করেন ক্রেতারা। অন্যান্য দিনের তুলনায় ক্রেতাদের চাপ বেড়েছে কয়েকগুণ। ক্রেতারা বলেন, ঈদ ঘনিয়ে আসছে, তাই শেষ সময়ের আশায় না থেকে আগেভাগেই কেনাকাটা সারছেন তারা। এতে শেষ সময়ের চাপ কিছুটা কম পড়বে। গরম মাথায় রেখে এবার সিল্ক আর কটন কাপড়ের হালকা পাতলা রঙের পোশাকের চাহিদা বেড়েছে। পাঞ্জাবি ও সালোয়ার কামিজ বিক্রি হচ্ছে বেশি। বিক্রেতারা বলছেন, গরমের কথা মাথায় রেখে এবার সবার আগ্রহে হালকা পাতলা পোশাকের প্রতি। কেউ আবার কিনছেন ভারী কাজের পোশাকও। তবে বছর ব্যবধানে সব ধরনের পোশাকের দাম বাড়ার কথা জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। তারা বলেন, বাড়তি ভ্যাট কিছুটা চাপে ফেলছে ক্রেতাদের। এতে বেচাকেনায়ও দরদাম হচ্ছে বেশ।